গত চার দিন যাবত আমরা এক্সপ্লোর করছি বান্দরবানের মিরিঞ্জার বিভিন্ন জায়গা এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বান্দরবানের সেই সকল সৌন্দর্য যা হয়তো আগে কখনোই দেখেননি। সেই ধারাবাহিকতায় আজকেও যাব আরও একটি নতুন জায়গায় এবং দেখা যাক কতটুকু কি এক্সপ্লোর করতে পারি।
সবাইকে welcome করছি বান্দরবানের আরও একটি নতুন ভিডিওতে। তো মাত্র এই রিসর্ট কিন্তু আমরা চেক আউট করলাম, আজকে যাব আরও একটা নতুন রিসর্টে। আর আপনারা যারা ধারাবাহিকভাবে আমার এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু জানেন যে এই আগামী কয়েকটা দিন আমরা এক একটা দিন এক একটা রিসর্টে থাকব।
গত দুই দিন যাবত এদিকটায় বেশ ভালোই বৃষ্টি হয়েছে আর রাস্তায় কাদা জমে গেছে। পাহাড়ি রাস্তায় আসলে খুবই পিচ্ছিল অবস্থা, এখানে গ্রিপ পাওয়া যাচ্ছে না। যখন মানে অলরেডি আমি দুইবার স্লিপ করছি, পড়েও গেছি, কিচ্ছু করার নাই, মেনে নিতে হবে এখন। ও জুতার অবস্থা একদম খারাপ, কতবার যে স্লিপ করছি এই উপর থেকে নামতে। পাহাড়ের উপরে ছোট্ট একটা দোকান। বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, তবে আমরা প্রায় বিশ মিনিট ট্র্যাক করার পরে এখন একটু ভালো রাস্তা পাইছি। Maraiyngcha Wild Resort, এই রিসর্টে আজকে রাতে আমরা থাকবো। এটা হচ্ছে রিসিপশন, আর এই পাশে দোকানও আছে, তবে রিসিপশনের এখন কাজ চলতেছে, এই যে কাটাকুটা সব ধরনের কাজ চলতেছে, রেডি না। Thank you. এরকম রিমোট এরিয়াতে যে welcome drinks দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, এটাই তো অনেক। এটা ভালো, আবার ঠান্ডা। ও আমরা তো ভুলেই গেছি যে আমরা গত দুই দিন যে ছিলাম মানে ওই পর্যন্ত এখনো বিদ্যুৎ যায় নাই, এখানে বিদ্যুৎ আছে। ফ্রিজের ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এই সময়। এখান থেকে আরো কিছুটা এই যে উপরের দিকে উঠতে হবে। আমরা এই কয়টা দিন আপনাদেরকে এই ভিউটা দেখাইছি, বাট আজকে ভিউটা চেঞ্জ হবে, কজ আজকে এই রিসর্ট থেকে এই যে এইরকম ভিউটা পাওয়া যাবে। সামনে খুব সুন্দর একটা ব্রিজ করে দেয়া, তারপরে ভিউ পয়েন্ট, আর এই পাশে হচ্ছে ওদের কটেজ। এই কটেজটার ভাড়া যদি বলি তাহলে পাঁচ হাজার দুইশো টাকা। এটা হচ্ছে চারজনের জন্য, আর কাপল আসলে চার হাজার। এই পাশটায় টেন্ট পিচ করা যাবে।
ক্যাম্পিং করবেন, তাঁবু প্রয়োজন। পাহাড়ে বসে চা খাবেন, চুলা প্রয়োজন। ব্যাগে জায়গা হচ্ছে না, পোর্টেবল বালিশ, ফ্রাই প্যান অথবা সার্ভাইভিং টুলস প্রয়োজন। বরফের দেশে যাবেন, মাইনাসের সেট প্রয়োজন। এমনকি ব্যাকপ্যাক, ট্রেকিং শু থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবেন ঘরে বসে। যেতে হবে না দেশের বাইরে, যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ ট্রাভেলারদের পাশে আছে টাইম ট্রাভেলার।
আর এই হচ্ছে আমাদের আজকের কটেজ, এটার ভাড়া একটু বেশি। চলেন দেখা যাক ভিতরে কি অবস্থা। ফ্লোরিং বেড, আর জায়গাটা বেশ বড়। কটেজের বাহির থেকে বোঝা যায় না, বাট ভিতরে জায়গা বেশ ভালোই। আর এটা হচ্ছে ওয়াশরুম, হাই কমোড, ও ভিউওয়ালা ওয়াশরুম। ভাই এটারও সেম অবস্থা, এই যে ভিউ দেখতে দেখতে, প্রকৃতি দেখতে দেখতে প্রকৃতির ডাকে সাড়া দিতে পারবেন। এরকম ওয়াশরুম আমার পছন্দ। আর এই যে বারান্দা খুললেই এরকম একটা ভিউ, দোলনাও আছে, বাহ দোল খাওয়া যাবে এখানে। আমার এটা খুব পছন্দ হয়েছে জায়গাটা। আপনার কেমন লাগলো বলেন তো?
ভালো, বেশ সুন্দর।
সামনে বড় একটা জায়গা, ভিতরেও বেশ ভালো স্পেস আছে। এখানে আপনারা ছয় জন কিন্তু থাকতে পারবেন। আরও যদি পার্সন হয় তাহলে এই পাশে ফ্লোরিং করা যাবে। আর এইখানে যেহেতু ইলেকট্রিসিটি আছে, লাইট ফ্যান সব কিছু অলওয়েজ ইউজ করা যাবে। আমাদের দুপুরের খাবার চলে আসছে। আইটেমগুলো আপনাদেরকে দেখাই। যেমন এটা হচ্ছে লইট্টা শুটকি, আলু ভর্তা, ঢেঁড়স ভাজি, ডাল, আর এইখানে যে একটা প্লেটই সাজানো হয়েছে, এটা তেলাপিয়া মাছ। আর এইরকম একটা ভিউ দেখতে দেখতে এখন এই খাবারটা খাবো। এখানে যদি আপনারা কাপল আসেন সেক্ষেত্রে ভাড়া পড়বে পাঁচ হাজার, আর যদি চারজন আসেন সেক্ষেত্রে ছয় হাজার, আর এরপরে এক্সট্রা পাঁচশো করে করে যোগ হবে। অনেক সময় ডিসকাউন্টও থাকে। আর ওনারা যেটা বললো যে কেন যোগ হয় মানুষ বাড়লে, সেটা হচ্ছে এই প্রত্যেকটা রুমে মিনিমাম আপনার এক হাজার লিটার পানি দিতে হয় ওদের। এক হাজার লিটার পানি কিনতে দুই হাজার টাকা ওনাদের কস্টিং পড়ে যায়, যেহেতু পাহাড়ে এখানে কিন্তু পানি কিনে ইউজ করতে হয়, তো এর কারণে মানুষ বাড়লে তার পিছনে কস্টিংও বাড়ে। ও একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালোই তো বৃষ্টি হচ্ছে। আগামী দুই দিন আমরা থাকবো এই রিসর্টে। তবে প্রথম দিন একটানা বৃষ্টি থাকার কারণে তেমন কিছু করতে পারলাম না। আমাদের কটেজ থেকে বৃষ্টি উপভোগ করেছি খুব সুন্দরভাবে। রিসর্টের খাবার নিয়ে কিছু কথা না বললেই না। মিরিঞ্জায় কিছু কিছু জায়গায় খাবার নিয়ে সমস্যা আছে, তবে এই রিসর্টের খাবার নিয়ে আসা হয় এখানকার ফেমাস রেস্টুরেন্ট লারং থেকে। তাই যারা খাবারের ব্যাপারটা নিয়ে একটু কনসার্ন তাদের জন্য আশা করছি এখানকার খাবার নিয়ে কোনো প্রকার সমস্যায় পড়তে হবে না।
শুভ সকাল সবাইকে। আজকে সকাল থেকেই যে এরকম বৃষ্টি, মেঘ চলে আসছে, যে এই পর্যন্ত মেঘ চলে আসছিল আজকে। তারপরে সামনে থানচির যে পাহাড়গুলো আছে ওগুলো সবই কিন্তু একদম ঢেকে গেছে। আর গলাটা বলতে গেলে একদমই বসে গেছে, কারণ মাঝরাতে আমি লক্ষ্য করলাম যে আমার ঠান্ডা জ্বর সব একসাথে লাগছে। এখানে সন্ধ্যা পর থেকে প্রচুর ঠান্ডা পড়ে। মারমাপাড়া কত দূর এখান থেকে?
আপনি এখান থেকে হাইটা নিচে নামতে হবে, বিশ মিনিট হাইটা নামতে হবে।
পুরা রাস্তায় এরকম কাদা হয়ে আছে। আসলে গত দুই দিন হলো টানা বৃষ্টি হচ্ছে, আর এখন তো প্রায় সন্ধ্যাই হয়ে আসছে। যদিও এখন কিন্তু সন্ধ্যা হওয়ার টাইম না, কিন্তু পাহাড়ে সন্ধ্যা নামে একটু তাড়াতাড়ি।
মারমা পাড়া তো এখানে বাজারের মধ্যে আপনার দুইটা তিনটা পাড়া আছে, মানে বিভিন্ন জায়গায় আর কি, একটু পর পর পাড়া আছে।
হুম, আমরা অলরেডি মুরং পাড়াতে গেছিলাম।
মুরুং পাড়াতে গেছেন, ওটা হচ্ছে মুরুং পাড়া, ওরা থাকে পাহাড়ের মধ্যে। আর মারমারা সচরাচর এই মানে রোডেই থাকে।
হুম, আচ্ছা,
আর মারমা মুরুং তো পাহাড়ে থাকে, মুরুং ত্রিপুরা।
মানে বাঙালির সাথে আবার মারমারা বেশ ভালো মিশতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টি আবার জোরেই নামতেছে। মিরিঞ্জা ভ্যালিতে আসলে এখন অনেক রিসর্ট হয়ে গেছে। আমারও আইডিয়া ছিল না যে এত রিসর্ট হয়েছে। তো আমরা বেছে বেছে সবগুলোর মধ্যে সেই রিসর্টগুলোতেই উঠছি যে রিসর্টগুলো থেকে কোনো কিছু এক্সপ্লোর করা যাবে। যেমন এই রিসর্ট থেকে আমরা একটা ঝর্ণা এক্সপ্লোর করতে যাচ্ছি, তারপরে আগের রিসর্ট থেকে একটা খুব সুন্দর অফবিট ট্রেকিং ট্রেল আমরা এক্সপ্লোর করছি। তো এইভাবেই আমরা কিন্তু ঘুরে ফিরে বেড়াচ্ছি।
বৃষ্টি হওয়ার কারণে হয়তো একটু বেশি বৃষ্টি না থাকলে, হ্যাঁ হ্যাঁ বৃষ্টি না হলে আবার এদিক দিয়ে বাইক, সিএনজি, চাঁদের গাড়ি যাতায়াত করে।
হ্যাঁ, টানা বৃষ্টি হচ্ছে। ও বাইকও যায়, চাঁদের গাড়িও যায়।
হ্যাঁ হ্যাঁ বাইক সিএনজিও যায় আপনার। এই যে বৃষ্টিটা, এই যে পরশু, গত পরশু দিন আমি উঠছি বাইক নিয়ে, কিন্তু এই যে বৃষ্টি হওয়ার কারণে
হুম হুম, বৃষ্টি হলে সব বন্ধ। এখন এই রাস্তাটা ধরলাম, আর এখান থেকে পানির শব্দ শোনা যাচ্ছে, মানে ঝিরির যে শব্দ, মোস্ট প্রবাবলি ঝর্ণার কাছেই চলে আসছে।
হ্যাঁ
এই জায়গাগুলোতে আসলে পা দেওয়ার মতো অবস্থা নাই, অনেক স্লিপ করে। হ্যাঁ, বৃষ্টি না হলে এত সমস্যা ছিল না। ফাইনালি চলে আসছি সেই ঝর্ণা পর্যন্ত। এই যে সামনেই দেখতে পাচ্ছেন সেই ঝর্ণা। এই ঝর্ণার নাম কি?
নোনার ঝিরি ঝর্ণার কি জানানো, নোনার ঝিরি।
নোনাঝিরি ঝর্ণা। নোনার ঝিরি ঝর্ণায় বেশ ভালোই পানি দেখতে পাচ্ছি। আসলে বৃষ্টির কারণে এখন ঝর্ণায় পানি বেড়ে গেছে।
ডেঞ্জারাস কিন্তু, মানে আমরার মতন লোক যাইতে পারবো, এছাড়া লোক যাওয়ার কত শক্তি নাই।
<laughs> মানে বৃষ্টির কারণে এটা হয়েছে, বৃষ্টির কারণে রাস্তাটা অনেক পিচ্ছিল হয়ে গেছে।
কি করবো কোন, বৃষ্টির কারণে।
তো এই যে ভাইরা মাত্র এই নিচের থেকে উঠে আসলো।
যেমন রাস্তা ডেঞ্জারাস, মানুষের ডেঞ্জারাস, নাহলে
হুম হুম, তবে এই বৃষ্টির কারণেই কিন্তু আবার এত পানি পাইছেন।
আপনারা যদি চিন্তা করেন যে এখানে শুকনা মাটি পাবেন, তাহলে শুকনা ঝর্ণাও শুকনাই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
তো ঝর্ণা দেখতে চাইলে বৃষ্টির দিনে আসতে হবে, আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে।
তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর ওই ভাইরাও চলে গেছে, আমার ট্যুরমেটও আসে নাই, সে রুমে রিল্যাক্স করছে। আমি আর এই নিচে নামবো না, কারণ যারাই উপরে উঠছে সবাই একটা কথাই বলছে যে ভাই নিচে আর যাইন না, অনেক রিস্কি আছে। সন্ধ্যা না হলে হয়তো নামতাম, বাট যেহেতু আর একটু পরে অন্ধকার হয়ে যাবে, সো এখন আসলে এই রিস্কটা নিতে চাচ্ছি না। এই রিসর্টে দুই দিন থাকা হলো আর আমার কাছে খুবই ভালো লাগছে, বিশেষ করে এই ছোট্ট একটা ব্রিজ, সুন্দর একটা ভিউ পাওয়া যায় এখানে দাঁড়াইলে। গতকালকে আমরা যে ঝর্ণাতে গেছিলাম, যে ট্রেল ধরে গেছিলাম, ওই ট্রেল ধরেই এখন কিন্তু আগাচ্ছি। আপনি তো গতকাল আসেন নাই এদিকে, গতকালকে আসলে দেখতেন। আমি আসছিলাম সন্ধ্যার দিকে। ভাই যে পরিমাণ মশা এখানে, সন্ধ্যার সময় শুধু এখানে পা দিয়ে দেখেন কি পরিমাণ মশা থাকে।
পাহাড় তো আমরা যখন ইয়াতে ছিলাম, ঘরে ছিলাম হাউসগুলোতে, তখনও কিন্তু বেশ বড় বড় পোকা গুলো আসছে, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে।
হ্যাঁ, স্টিক পোকাও তো দেখছেন আপনি, বড় সাইজের ছিল কিন্তু এটা।
ওরে বাবা, স্টিক পোকাটা দেখছি ভাই, স্টিক পোকাটা কত বড়!
হুম হুম
আমি বেশি আধার ছিল তো আমি ভিডিও করিনি, এত বড় ছিল, এত বড় একটা, এত বড় স্টিক পোকা আমি জীবনেও দেখিনি।
আমি ওইটা যখন ফার্স্ট দেখছি আমি ভয় পেয়ে গেছি যে এটা।
একটা ফড়িং দেখছি এত বড়, একটা ফড়িং।
হুম আমি স্টিক পোকা সর্বপ্রথম দেখছিলাম হচ্ছে মেঘালয়তে, যখন একটু অফবিটে গেছিলাম এই পোকাটা পাইছিলাম। কক্সবাজারে কি আসলেই বিপদ সংকেত চলে এখন?
হ্যাঁ, গত কালকে না পরশু দিন তো দেখলাম যে তিন নাম্বার সিগন্যাল দিছে আর কি।
তিন নাম্বার, তিন নাম্বার বলতে আসলে কি বোঝাচ্ছে?
হ্যাঁ, তিন নাম্বারে আসলে বাতাসের মানে বেগ, তারপর হচ্ছে পানির উচ্চতা কতটুকু হবে, এটার উপর ডিপেন্ড করে হয়তো একটা অ্যাজাম্পশন দেয় আর কি।
হুম
হ্যাঁ, বাট
মানে এই সময় কি নামা যায় বিচের পাড়ে বা কোনো
না, এটা এটা সিগন্যাল মানে হচ্ছে আপনি নামতে পারবেন না, সেটা সেটা এক নাম্বার সিগন্যাল হইলেও আপনি নামতে পারবেন।
নামতে? হুম মানে এতদিন তো শুধু শুনছি পাঁচ নাম্বার, আট নাম্বার, দুই নাম্বার বিপদ সংকেত চলে, বাট এই নাম্বারটা আর অ্যাকচুয়ালি কি মিন করে এটা বুঝতাম না।
নয় নাম্বার যে বিপদ সংকেত, এটা হচ্ছে মোটামুটি সবচেয়ে বিপদ সংকেত। এটার মানে হচ্ছে যে সবাইকে একদম যার যার জায়গা স্থান থেকে নিরাপদ স্থানে চলে যেতে হবে, এটা মিন করে। বাট কক্সবাজারের একটা ভালো দিক আছে।
মানে সর্বোচ্চ কি নয় নাম্বার?
হ্যাঁ, সর্বোচ্চ নয় নাম্বার, হ্যাঁ নয় নাম্বার, হ্যাঁ অনেক মহাবিপদ সংকেত আর কি বোঝায়। তো কিন্তু কক্সবাজারের একটা ভালো জায়গা দিক আছে আর কি। হ্যাঁ, যেমন আপনি দেখবেন যে যখনই কোনো ঘূর্ণিঝড় হয় বা যে সিডর টিডর, এই ঘূর্ণিঝড়গুলো কিন্তু কক্সবাজারে তেমন কোনো ক্ষয়ক্ষতি করে নাই।
হুম
হ্যাঁ, বা যতগুলো ঘূর্ণিঝড়ই হয়েছে এখন পর্যন্ত, এইটার কারণটা কি এটা আমি নিজেও খুব ভালো জানি না, বাট এটা হচ্ছে যে ওই সুন্দরবনের কারণে হয়তো বা আমাদের এদিকে আর হিট করে না, ওই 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 অঞ্চলগুলোতেই হিট করে ম্যাক্সিমাম সময়।
সুন্দরবন তো আসলে আমাদেরকে বাঁচায় রাখছে বলতে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট।
এখানে রাস্তার অবস্থা একটু বেশি খারাপ, অনেক কাদা। আপনাদেরকে গতকাল যে একটা পাড়ার কথা বলছিলাম, মারমা পাড়া, এই যে এইটাই হচ্ছে সেই মারমা পাড়া। আর এদের ঘরবাড়ি কিন্তু বাঙালিদের মতোই, তবে যখন মোরং পাড়াতে গেছিলাম ওদেরটা একদম ট্রেডিশনাল ঘরবাড়িটাই দেখতে পারছি। আমাদের গাড়ি রাখা আছে মিরিঞ্জাতে, বাট আমাদেরকে এখন লামা হয়ে যেতে হবে মিরিঞ্জা, এছাড়া সহজ আর ওয়ে নাই। অটোটা নিয়ে যাব হচ্ছে লামা বাজার পর্যন্ত, দেন ওখান থেকে কোনো একটা কিছু ম্যানেজ করে চলে যাব মিরিঞ্জা। মিরিঞ্জাতে এসে যারা একটু ভালো খাবারের সন্ধান করবেন তারা এই লারং রেস্টুরেন্টে আসতে পারেন। এখানকার খাবারের মান তুলনামূলক অন্যান্য জায়গা থেকে ফার বেটার।
ট্রেডিশনাল মধ্যে স্পেশাল মুন্ডি, নর্মাল মুন্ডি, মুন্ডি লাগছু, কাবাব লাগছু, চিকেন লাগছু।
হুম, মানে পাহাড়ি মোটামুটি অনেক খাবার দাবার পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, এরকম হ্যাঁ, অনেক খাবার দাবার আছে, ব্যাম্বু ব্যাম্বু চিকেন আছে।
পাহাড়িদের যে ট্রেডিশনাল জিনিসপত্র, যেমন এটা আপনাদেরকে দেখাইছিলাম মুরং পাড়াতে গিয়ে, ওরা কিন্তু লাউ দিয়ে এটা বানায়, এর মধ্যে ওরা পানি সংরক্ষণ করে। তারপরে এই যে এগুলো ঝুড়ি ওরা ঘাড়ে নিয়ে ওঠানামা করে। তারপরে এটা হুক্কা, ঠিক আছে, এটা টানে ওরা। এরকম ট্রেডিশনাল জিনিসপত্র দিয়েই কিন্তু এই রেস্টুরেন্টটা সাজানো। এই দেখেন, এই জিনিসটা দিয়ে ওরা মাছ ধরে, পুরোটা হাতে বানানো।
What's your name? তোমার নাম কি?
কি নাম? পাহাড়ি বাচ্চাগুলো এত সুন্দর হয় কেন?
ভাই ভেরি কিউট, ভেরি কিউট, একটা লয়ে যাই।
সাথে করে নিয়ে যাব।
ও
কি নাম তোমার? কি নাম?
ও কি বাংলা বুঝে?
ওদের ভাষাতেই তো আপনারা একটু জিজ্ঞেস করেন কেউ।
এখন ও ও হচ্ছে একেবারে বাংলা বুঝে না, ঠিক আছে? এই জন্য আমি জেনে নিছি যে ওরা কিভাবে জিজ্ঞেস করবো ওর নাম কি। কি না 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 মে মিজানে,
আপনাদের ভাষায় জিজ্ঞেস করেন ওকে, ওর নামটা।
让 他没让他们来，
নানা মে নানা মে জানা মিলে। এই যে এখন ও রেসপন্স করছে, এতক্ষণ পরে রেসপন্স করছে।
过来，
ওর নাম কি? নানা মে মিজ কি জানা মিলে।
让他们来，过来，
বেবি বেবি বলো বলো।
বলো চালে।
হ্যাঁ,
反正没嘛么不啦，不来想谈，也没兴趣。
বাংলা কিন্তু বোঝে না।
এক ফোঁটাও বুঝে না, বুঝে যাচ্ছে। তারপরে ওই যে ইয়াটা শুনে একটু রেসপন্স করছিল।
হুম হুম,
বেশি কিউট, তাই না?
অতিরিক্ত মাত্রায় কিউট।
এখন আমরা হচ্ছে এখানে একটা মানে যেহেতু আমরা উপরে
এই মুন্ডির কথা আসার পরে অনেক শুনছি যে এটা নাকি অনেক ফেমাস পাহাড়ি একটা খাবার। আমরা তো সচরাচর এরকম খাবার খাই না, তো দেখি ফার্স্ট টাইম ট্রাই করব। হুম, এটাকে স্যুপই বলতে পারেন, বাট খুবই মজাদার। আর এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল, মাত্র পঞ্চাশ টাকা। আবার দেখেন ভিতরে এই যে এরকম চিকেন দেয়া আছে, নুডলস দেয়া আছে, আরও কি কি যেন দেয়। মোট কথা একটা স্যুপ বানায় ফেলে। ব্রেকফাস্টের জন্য খুবই সুন্দর একটা খাবার। গরমের সময় একটা ঠান্ডা লাগছে ভাই, কম্বিনেশনটা কেমন বলেন তো?
তো এটাই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা দুই দিনের কথা বলে এই গাড়িটা রেখে গেছিলাম। আজ আট দিন পরে এখানে আসছি, বাট এখানে যারা লোকজন ছিল তারা খুব দায়িত্ব সহকারে এটা দেখে শুনে রাখছে এবং গ্রুপেও আমাদেরকে আপডেট দিছে। মানে একটা পর্যায়ে ওরা ভাবছিল যে এই গাড়ির মালিক হয়তো বা নিখোঁজ, আমাদেরকে পাহাড়ে ওরা খোঁজাখুঁজিও করছে, এরকমও ঘটনা ঘটছে। এ হলো বিষয়,
এখন আসার পরে উনি বলতেছে যে আমরা তো টেনশনে পড়ে গেছিলাম।
টেনশনে পড়ছে। ভাই আপনারা কি ভাবছিলেন যে এই গাড়ির মালিক নিখোঁজ নাকি এই টাইপের কিছু?
হ্যাঁ, আমরা এরকমই আসলে, এগুলো তো পাহাড়ি এলাকা, তো আমরা ভাবছি যে গাড়ির মালিক কোথাও যায় কোনো হারাই টারাই গেল কিনা, পাহাড়ের পথ পথ চিনতে না পারে কোনো হারাই গেছে কিনা, এটা নিয়ে খুবই টেনশনে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হইতেই পারে, এটা তো অস্বাভাবিক কিছু না।
জি জি, তো আমরাও আসলে টেনশনে ছিলাম, আপনাদের যেহেতু ফোন নম্বরও রাখি নাই, তো আমি সেনাবাহিনী, জি আমাদের আমাদের সমিতির গ্রুপেও দিছি এবং সেনাবাহিনীকে জানাই রাখছি যে আমাদের এই এই গাড়ির, আপনাদের গাড়ির ছবি দিয়ে জানাই রাখছি যে ওনারা কোথায় আছে খোঁজ নেন।
হুম হুম পরে আপনারা গ্রুপে থেকে আপডেটটা পাইছেন। হুম হুম ভাই আপনি বুঝতেছেন এটা নিয়ে নিউজ হয়ে যেতে পারতো।
না, নিউজ করি নাই, সেনাবাহিনী আমাদের যেহেতু পরিচিত, আমাদের ওদের জানাইতে হয়, কোনো একটা ঘটনা ঘটলে ওনাদের জানাইতে হয়।
আচ্ছা যাক যাক।
তো আমরা একটু টেনশনে ছিলাম, তো আলহামদুলিল্লাহ আপনারা আসছেন, খুশি খুশি মনে আপনাদের গাড়ি আপনাদেরকে বুঝাই।
যাক, অবশেষে গাড়ির মালিক ফিরে আসছে। তো এখন আমরা যাব হচ্ছে চট্টগ্রামে। অ্যাকচুয়ালি আমাদের ট্যুর প্ল্যানটা এবার অনেক দিনেরই, তো এখন যাব হচ্ছে চট্টগ্রাম। আকাশের অবস্থাও ভালো না, যখন তখন বৃষ্টি নামতে পারে, একদম মেঘ জমে আছে। চট্টগ্রাম থেকে দেন চট্টগ্রাম একটু এক্সপ্লোর করব, তারপরে কোথায় যাই না যাই সেটা পরের হিসাব।